বন্ধু শোনো, আবেগ দিয়ে দিন চলে না কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে দিন চলে না কোরআন হাদিস মানো। তুমি সুন্নি হয়ে নবীর সুন্নত দাঁড়িয়ে রাখো না, আমি ওয়াহাবি হয়ে নবীর মায়ায় দাঁড়িয়ে কাটি না। তুমি সুন্নি হয়ে নবীর সুন্নত দাঁড়িয়ে রাখো না, আমি ওয়াহাবি হয়ে নবীর মায়ায় দাঁড়িয়ে কাটি না। কোন সাহসে আমায় তুমি নবীর শত্রু বলো? বন্ধু শোনো, আবেগ দিয়ে দিন চলে না কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে দিন চলে না কোরআন হাদিস মানো। তুমি সুন্নি হয়ে মিষ্টি ছাড়া মিলাদ পড়ো না, আমি ওয়াহাবি হয়ে দরুদ পড়তে মিষ্টি লাগে না। তুমি সুন্নি হয়ে মিষ্টি ছাড়া মিলাদ পড়ো না, আমি ওয়াহাবি হয়ে দরুদ পড়তে মিষ্টি লাগে না। মিষ্টি ছাড়া দরুদ পড়া তোমরা কি তা জানো? আবেগ দিয়ে দিন চলে না কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে দিন চলে না কোরআন হাদিস মানো। তুমি সুন্নি হয়ে নবীর জন্য প্রতিবাদ করো না, আমি ওয়াহাবি হয়ে নবীর দুশ্মন সইতে পারি না। তুমি সুন্নি হয়ে নবীর জন্য প্রতিবাদ করো না, আমি ওয়াহাবি হয়ে নবীর দুশ্মন সইতে পারি না। সুন্নি হলে নবীর দুশ্মন তার বিরুদ্ধে বলো, সুন্নি হলে নবীর দুশ্মন তার বিরুদ্ধে নামো। আবেগ দিয়ে দিন চলে না কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে দিন চলে না কোরআন হাদিস মানো। তুমি সুন্নি হয়ে নবীর সুন্নত দাঁড়িয়ে রাখো না, আমি ওয়াহাবি হয়ে নবীর মায়ায় দাঁড়িয়ে কাটি না। তুমি সুন্নি হয়ে নবীর সুন্নত দাঁড়িয়ে রাখো না, আমি ওয়াহাবি হয়ে নবীর মায়ায় দাঁড়িয়ে কাটি না। কোন সাহসে আমায় তুমি নবীর শত্রু বলো? আবেগ দিয়ে দিন চলে না কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে দিন চলে না কোরআন হাদিস মানো। আবেগ দিয়ে দিন চলে না কোরআন হাদিস মানো।